নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। তো এই যে সকালে যা যা কাজকর্ম ছিল সেগুলো সেরে এসে এখন ঘরে চলে আসলাম। তো মেয়ে এখন উঠবে না, এখন তো 6টার মতো বাজে সকাল। তো এর জন্যই মশারিটা এখন তুলে রেখে যাচ্ছি। তো এই যে ঘরে বেলা অবধি মশারি থাকলে একদমই কিন্তু ভালো লাগে না। তো অতটা বেলাও হয়নি এখনও, তবুও দেখে মনে হচ্ছে যে অনেকটাই বেলা হয়ে গেছে। যেহেতু জানলাগুলোর মধ্যে শীষে দেওয়া আছে, এর জন্য শীষে দিয়ে আলো আসছে ঘরে, আর দেখে মনে হয় অনেকটাই বেলা হয়ে যায়, কিন্তু অতটা বেলা হয়নি, কেবল বাজে সকাল 6টার মতো বাজে। তো আমি আর ডাকবো না, সোনামাটা আমার ঘুমাচ্ছে, ঘুমাক। তো ওই যে এখন একা একাই ও ঘুমিয়ে থাকবে, আমি তো উঠে গেছি। আর ওর বাবা বাড়িতে থাকলে ওর বাবাকে জড়িয়ে জাপটিয়ে ধরে সুন্দর ঘুমিয়ে থাকে কিন্তু। তো এই যে এখন একাই কোলবালিশ নিয়ে এপাশ ওপাশ করে শুয়ে থাকবে। তো এই যে কাঁথাটা রাত্রে যখন ফ্যানটা পুরো স্পিডে চালু থাকে, একটু একটু হালকা যখন ঠান্ডা লাগে তখন কাঁথাটায় যে পায়ের দিকে কিন্তু একটু নেই, কিন্তু মেয়ে কিন্তু একটুকু কাঁথা গায়ে নিতে চায় না। তো এই যে আমি নেই, যখন বেশি ফ্যানটা চলতে চলতে যখন ঠান্ডা লেগে যায় তখন একটুখানি নেই। তো এই যে প্রতিদিনই কিন্তু কাঁথাটা নেওয়া হয় একটু করে। তারপরে এই যে চলে আসলাম রান্না বান্নার দিকে। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, তো আর তোমাদের সাথে সেটা শেয়ার করলাম না। আর এদিকে সবজিটাও কেটে নিয়েছি, তো নিরামিষ সবজি রান্না করব। আর হচ্ছে আলু আর উচ্ছে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর বেশি কিছু সকাল সকাল রান্না করব না। তো এই যে তরকারিটা ভালো করে ধুয়ে নেই, তরকারিটা আমি ভাত বসিয়ে দিয়ে কেটে নিয়েছি কিন্তু। তো এই যে সব সবজি আছে এখানটায়, কোয়াশ আছে, আলু, বেগুন, বরবটি এগুলোই আছে। তো এগুলো দিয়ে মশলা ছাড়া কালো জিরে আর হচ্ছে রাঁধুনি ফোড়ন দিয়ে তরকারিটা রান্না করব। আর এদিকে আমার তরকারিটাও কিন্তু রান্না হয়ে গেছে। তো আজকে তাড়াতাড়ি সকালের কাজকর্মগুলো সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আজকে অনেকটাই সকালে উঠেছিলাম। আর থালা বাসন যেগুলো থাকে রাতেই বেশিরভাগ খাওয়া দাওয়া করে মেজে রাখা হয়, আর কিছুটা কয়েকটা থাকে, বেশি কিন্তু থাকে না। তো ওগুলো সকালে মেজে নিয়ে আসি। যেরকম হাঁড়ি থাকে, তারপরে হচ্ছে দুধ জাল দেওয়ার কড়াই থাকে, জল আনার বালতি, মগ এগুলো থাকে, এগুলো সকালেই ধুয়ে নিয়ে আসি। তো এই যে দেখো আমার তরকারিটার ফাইনাল লুকটা দেখো, হালকা শুধু সামান্য হলুদ দিয়েছি, আর কোনো মশলাও দিইনি, আর তেলও দেওয়া হয়নি, সামান্য তেল দিয়েছি কিন্তু। তো এই তরকারিটা গরমের মধ্যে কিন্তু খাওয়া খুবই ভালো। তারপরে এই যে গরুর ভুট্টা জাল দেওয়ার জন্য কড়াইতে জল দিয়ে দিলাম, তারপরে ভুট্টাগুলো এই যে নেড়ে চেড়ে ভালো করে জাল দিয়ে নেব। আর এই যে এখন তো গরু বাচ্চা দিয়েছে, এর জন্য এখন ভুট্টাগুলো একটু বেশি করে জাল দিতে হবে। তো ভাতের ফ্যানগুলো এর মধ্যে দিয়ে দিই, তাহলে আর জল দিতে হবে না। তো এই যে বেশি করেই এখন একটু ভুট্টা জাল দিতে হবে। আর কয়েকদিন থেকে দাদা কাজের চাপের জন্য ঘাসও কাটতে পারছে না, এর জন্য একটু বেশি করে ভুট্টাটা জাল দিয়ে রাখবো। পরে দুপুরবেলা মানে ওদের জল দিয়ে আর হচ্ছে কুড়া দিয়ে খাইয়ে দিবে। তারপর আমি ঘরে চলে আসলাম, মেয়ে তো এদিকে স্কুলে চলে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের।
10টার মতো বাজে, কিন্তু এখন বেশি বেলা হয়নি। তো 10টার মধ্যে সব কাজ, খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে। তো এখন এই যে ঘরে চলে আসলাম, মেয়ে একদম বইপত্র নিয়ে গেছে স্কুলে আর সব এলোমেলো করে রেখে চলে গেছে। তো এগুলোই আমি এখন টুকটুক করে সেরে নেব। আর এই যে ট্রাঙ্ক একটা এখানটায় ট্রাঙ্কের ওপরে টেবিলের মতো করে দিয়েছি, ওকে বলেছি এখানটায় বইপত্রগুলো গুছিয়ে রাখবি। তো ওই যে যখন নিয়ে যায় সব এলোমেলো করে নিয়ে যায়, তো আমার আবার গুছিয়ে রাখতে হয়। তো আবার স্কুল থেকে এসে আবার যাবে, টিউশনি যাবে, তো এই যে আবার এলোমেলো করে বইগুলো নিয়ে যাবে। আর বাচ্চা মানুষ একটু এলোমেলো তো করবেই। তো এই যে এগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানটা একটা যে পড়ার টেবিল আছে, এটাকে মাঝে মাঝে নিয়ে পড়বে, আবার মাঝে মাঝে পড়বেও না। তো কালকে রাতে আবার বায়না ধরেছে, মা আমাকে টেডি বিয়ার বের করে দাও, আমি টেডি নিয়ে ঘুমাবো। আমি বলছি ছোট বিছানা আমাদেরই জায়গা হয় না, আবার টেডি নিয়ে ঘুমাবি। তো ওই যে ওর মর্জি করছিল, তো ওই যে টেডি বের করে দিয়েছিলাম, সেগুলো নিয়ে শুয়েছিল। তো এই যে সকালে আবার রেখে চলে গেছে। তো এই যে মানে এই টেডি বিয়ারগুলো বাইরে রাখলে না কীরকম যেন নোংরা হয়ে যায়, ভালো লাগে না। আর এগুলো ধুয়ে দিলেও কিন্তু দেখবেন নতুনের যে একটা ভাব থাকে, নতুনের যে একটা গ্লেজ থাকে সেটা থাকে না কিন্তু ধুয়ে দিলে। তো এর জন্য বললাম যে থাক, নিতে হবে না, বের করলেই তো নোংরা করে ফেলবি। তো ওই যে সবসময় নিয়ে খেলে না, শুধু মাঝে মাঝে বলবে রাতের দিকে নিয়ে খেলবো। তো এই যে ঘরের ধুলোতে কিন্তু এগুলো নোংরা হয়ে যায় সব সময়। তো আমি এর আগে প্লাস্টিকে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, তো প্লাস্টিকে রাখলে দেখতে কিন্তু ভালো লাগে না। তারপরে এই যে এগুলো গুছিয়ে রাখলাম। তো স্কুল থেকে এসে আবার একটু খেলবে, খেলে আবার চলে যাবে। আর আমি এদিকে চলে আসলাম, দেখো কি করতে, চাল ঝাড়তে চলে আসলাম। তো এদিকে চাল বাড়ন্ত হয়ে গেছে, তো ভাঙানো আছে। তো যেগুলো ভাঙিয়েছিল আর এক বস্তাই আছে, এই এক বস্তা ঝেড়ে নিলে আবার শেষ হয়ে যাবে, আবার ভাঙিয়ে কিন্তু আনতে হবে। তো এই যে সারা বর্ষার ধান কিন্তু আমরা সেদ্ধ করে রাখি, তো এগুলো যে বর্ষায় শুধু ভাঙিয়ে ভাঙিয়ে ঝেড়ে খেতে হয়। তো এই যে 50 কেজির মতো কিন্তু চাল আজকে আমি ঝেড়েছিলাম, অনেকগুলো চালই ঝেড়েছিলাম। চাল ঝেড়ে আমি আমার একদম কোমর বাঁকা হয়ে গিয়েছিল জানো, প্রচণ্ড কোমর ব্যথা করছিল কিন্তু। তো এই যে চাল থেকে কুড়াগুলো মানে তুষগুলো যে আছে এগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে যে খুদের চালগুলো আলাদা করে নিতে হয়। যেহেতু মানে বাড়িতে সেদ্ধ করা হয়, শুকনো হয়, তো এর জন্য একটু আধটু কিন্তু চালটা ভেঙে যায়। তো ভাঙা চালটাকে এই যে খুদের চাল যে সেটাকে আলাদা করে নিয়ে তারপরে কিন্তু খুদের ভাতও কিন্তু সেই খুদটা দিয়ে খাওয়া হয়ে যায়। তো এই যে অল্প অল্প করে খুদের চালটা চালের সামনে থেকে, কুলার সামনে থেকে ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে অনেকগুলো চালই হয়েছিল।
তারপরে আমার তো এদিকে চাল ঝাড়া হয়ে গেছে, আর এদিকে কিছুটা বাসন বেরিয়েছিল। তো এগুলো সকালের খাওয়া দাওয়ার বাসন না, তো এগুলো যে যে আমাদের জমিতে ধান বুনছিল, কাজ করছিল যে কয়েকজন দাদা, তো ওই দাদাদের চা করে দিয়েছিলাম। আর হচ্ছে আজকেও চা আর রুটি করে দেওয়া হয়েছিল, সেই বাসনগুলোই বেরিয়েছে, সেগুলোই আমি এখন ধুয়ে নিব কিন্তু। তো এখন কিন্তু যে দুপুর কিন্তু 12:30 1টার মতো কিন্তু বেজে গেছে। আর আকাশটাও কীরকম যেন করলো, হঠাৎ করে প্রচণ্ড হাওয়া ছাড়ছিল। তো এই যে ভোর 5:30টায় উঠে সকাল থেকে সংসারের কাজগুলো কিভাবে গুছিয়ে তাড়াতাড়ি করে নিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে এখন এই কাজগুলো করে তারপরে কিন্তু স্নানটা সেরে নেব। স্নান সেরে তারপরে একটু সময় রেস্ট নিয়ে তারপরে বিকেলে যা যা কাজকর্ম থাকে সেগুলোই করব। তো দুপুরে তো আমার রান্না নেই, যেহেতু আমি সকালে রান্না করেছি। তো আবার যে যে দাদারা কাজ করছে ওরা কিন্তু আবার দুপুরে কিন্তু ভাত খাওয়া দাওয়া করবে, তার জন্য কিন্তু রান্না বান্না হচ্ছে। তো এই যে চা খেয়েছিল, চায়ের বাসনগুলো বেরিয়েছে, তার মধ্যে আবার বালতিতে দুধ ছিল, সেই দুধটা দিয়ে চা বানানো হয়েছে, সেই বালতিটাও রয়ে গেছে। তো অনেকটাই বাসন বেরিয়েছিল, সেই বাসনগুলো এই যে ধুয়ে নিয়েছিলাম। আর চা আর রুটি আমি কিন্তু মার সঙ্গে গিয়ে ওদের কিন্তু সেই যে আমাদের দোলার পাড় তোমাদের দেখিয়েছিলাম, দোলার পাড়ে কিন্তু দিয়ে আসলাম। আর এদিকে আকাশটাও কিন্তু খারাপ করছে, আর ভালোই হচ্ছে, রৌদ্র থাকলে ওদের কাজ করতে অসুবিধা হতো। তো আকাশটা একটু মেঘলা মেঘলা হচ্ছে আর প্রচণ্ড কিন্তু বাইরে হাওয়া দিচ্ছে। তো এই যে কয়েকদিনে গরমে কিন্তু একদম অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম, তো আজকে একটু ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, আজকে কাজ করে কিন্তু বেশ ভালো লাগছে। তো এই যে স্বস্তির নিঃশ্বাস কিন্তু আজকে ফেলা যাচ্ছে। তো আজকে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা দিচ্ছে কিন্তু ওয়েদারটা। তো সকাল থেকে বেশ রৌদ্রই ছিল, তারপরে থেকেই দেখি ওয়েদারটা আস্তে আস্তে ঠান্ডা হচ্ছিল। আর যেই কথা সেই কাজ কিন্তু আমার কিন্তু এদিকে স্নান ধান সব হয়ে গেছে। এটা কিন্তু একদম বিকেল 5টার দিকে কিন্তু দেখো, তার মাঝখানে কিন্তু অনেক জোরে কিন্তু হাওয়া বয়ে গেছে, একদম ঘূর্ণিঝড়ের মতো হাওয়া এসেছিল। হাওয়া এসে একদম কাজ বাড়িয়ে দিয়ে গেছে, ঘরে দুয়ারে একদম পাতা দিয়ে কিন্তু ভর্তি হয়ে গিয়েছিল। তো সেগুলো এই যে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তো ওই যে অনেক পাতাই পড়েছে, তো পুরোনো বাড়িতে আরও বেশি পড়েছে, যেহেতু নতুন বাড়িতে গাছ কম আছে এর জন্য। আর এদিকে দেখো কত পাতা পড়ে আছে, এগুলো এই যে আমি ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো এই যে হঠাৎ করেই কিন্তু একটা দমকা হাওয়া এসেছিল, প্রচণ্ড জোরে কিন্তু হাওয়াটা অনেকক্ষণ বইছিল আর অনেক গাছপালাও কিন্তু ভেঙেছে চা বাগানের মধ্যে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। বৃষ্টি ছিল না, হালকা ঝিরিঝিরি ছিল, কিন্তু হাওয়াটা কিন্তু খুব জোরে বইছিল। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে আর বড় করছি না, ভিডিওটা এই অবধি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।